হ্যাঁ।
সুন্দর হয়েছে, খুব সুন্দর করছে।
নমস্কার বন্ধুরা, Ashima rannaghor আপনাদের সবার স্বাগত। আজকে সপ্তমী, তাই সপ্তমীর সবাইকে শুভেচ্ছা জানাই, ছোটদের ভালোবাসা। আর আমি আজকে করব কষা কষা করে মুরগির মাংস। তার জন্য কি কি লাগবে দেখিয়ে দিই। মুরগির মাংস নিয়ে নিয়েছি, এখানে আলু বড় বড় করে কেটে নিয়েছি, এখানে মশলার জন্য রসুন বাটা, পেঁয়াজ বাটা, কুচনো পেঁয়াজ নিয়েছি, হলুদ গুঁড়ো, গরম মশলা, এখানে ফোড়নের জন্য একটু জিরে নিয়েছি, জিরে বাটা, এখানে আদা বাটা, তেল, লবণ। তাহলে আপনারা দেখতে থাকুন রান্নাটা আমি কিভাবে করি। বন্ধুরা, উনুন তো ধরিয়ে দিয়েছি, উনুন আমার ধরেও গেছে, কড়াইটা বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। প্রথমে আমি আলুটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দেবো। এই টমেটোটা আমি মাংসে দেবো। আলুটা লাল লাল করে ভেজে নেব, একটু লবণও দিয়ে দেবো। লবণ, ঢাকা দিয়ে দেবো একটু, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। ঢাকাটা তুলে নেব। আলু আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
মাংসের আলু খেতে খুব ভালো লাগে। আলু তো ভাজা হয়ে গেছে, কড়াইতে আরেকটু তেল দেবো, মাংসটা রান্না করে নেব। একটা তেজপাতা, গোটা জিরে। এবার আমি এখানে যে কুচিয়ে পেঁয়াজটা রেখেছিলাম, পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো। পেঁয়াজ তো দিয়ে দিয়েছি। এবার ভালো করে পেঁয়াজটাকে একটু ভাজবো, তারপরে আমি মাংসগুলো দেবো। পেঁয়াজটা আমি একটু ভেজে নিয়েছি, এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে আমার। এবার আমি মাংসটা দিয়ে দেবো। মুরগির মাংসটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে পরপর আমি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দেব আদা বাটা, আদা বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দেব, রসুন বাটা, আদা রসুন দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। এখানে জিরে বাটা আছে, জিরে বাটা দিয়ে দেবো। এবার হলুদ গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দেবো। নেড়ে চেড়ে কষাতে থাকবো। এবার সবশেষে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি মশলাগুলো আর মাংস সব একসাথে কষাতে থাকবো সময় নিয়ে। এবার টমেটো দিয়ে দেবো, এই যে। এবার আমি আলু দিয়ে দেবো, এই যে আলু, ভাজা আলুটা দিয়ে দেবো।
মাংসটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর একটু জল দিয়ে দেবো, আর জল দেবো না। এবার আমি ঢেকে দেবো মাংসটাকে। ঢাকাটা তুলে দেখবো কতটা হলো। কি সুন্দর ফুটছে ঝোলটা। একটু ভালো করে নাড়িয়ে দেবো। আলু আর একটু হবে সিদ্ধ, তারপর আমি গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নেব। আর একটু চাপা দিয়ে রাখবো। ঢাকনাটা তুলে নেব। বন্ধুরা, আমার মাংস হয়ে গেছে। তাও একবার দেখবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলু আমার সিদ্ধ হয়ে গেছে। এই যে মাংস হয়ে গেছে। এবার আমি গরম মশলাটা দিয়ে দেবো। আমি গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। এবার একটু ঘি দিয়ে দেবো। এই যে ঘি, একটু নেড়ে দেবো। এবার ঢেকে দেবো। ঢেকে আমি নামিয়ে নেব। ঢাকনাটা এবার খুলে নেব। এবার মাংসটা নামিয়ে নেব।
বন্ধুরা, সপ্তমীর স্পেশাল কষা কষা মুরগির মাংস। বন্ধুরা, বাটা মশলায় কষা কষা করে মুরগির মাংস যদি হয় এই সপ্তমীর দুপুরে, খাওয়া দাওয়াটা একদম জমে যাবে। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এরকম নিত্য নতুন রান্না পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর আমার সঙ্গে থাকার জন্য এতক্ষণ অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতাজি।